প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের 3.1-এর আজকের প্রথম পর্ব। এই পর্বে তোমার এই যে 1 নং অঙ্ক থেকে শুরু করব। এখানে বলছে যে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। জাস্ট দুইটা সূত্র মনে রাখবা, সবগুলা বর্গ তোমার একদম কাভার হয়ে যাবে। এই দেখো, এই দুইটা সূত্র জাস্ট মনে রাখবা। এই যে প্রথম যে সূত্র তোমার এই যে 1 নম্বর যে সূত্র, এটা হলো A plus B whole square সমান A square plus 2ab plus B square. এই একটা সূত্র। আরেকটা সূত্র A minus B whole square সমান A square minus 2ab plus B square. Just এই দুইটা সূত্র মনে রাখলেই সবগুলো বর্গ এখানে সমাধান করা যাবে। এক নাম্বার যেটা বলছে যে 2a plus 3b এইটুকের বর্গ করতে বলছে, একের ক 2a plus 3b এইটুকের বর্গ, তার মানে লিখবা যে এর বর্গ, এর বর্গ এই কথাটা লিখবা। লেখার পরে পরের লাইনটা বর্গ বলতে কি বোঝায়, যেই অংশের তোমার বর্গ বের করতে দিবে ওই সম্পূর্ণ অংশের উপর স্কোয়ার দিবা। 2a plus 3b এই সম্পূর্ণ অংশের বর্গ বলছে এই সম্পূর্ণ অংশ ব্রেকেট দিয়ে স্কোয়ার দিবা। এই যে ব্রেকেট দিয়ে স্কোয়ার দিলাম, পরের লাইনটা এর বর্গ কথা তুলে দিলাম, তার মানে এই সম্পূর্ণ অংশের উপর কি দিতে হবে, স্কোয়ার দিতে হবে। বর্গ বলতে কি বোঝায়, স্কোয়ার, মানে কোনো কিছুর পাওয়ার কত, 2, এটা বোঝায়। এখন প্লাসের আগে আছে 2a আর প্লাসের পরে আছে 3b। এই প্লাসের আগেরটাকে মনে মনে এ কল্পনা করবা, আর প্লাসের পরে যে 3b আছে এই 3b কে বি কল্পনা করবা। তাহলে তোমার সূত্রের কোন সূত্রের সাথে মিললো, a plus B whole square, এই সূত্রের সাথে এটা মিলছে, মানে যে এই সূত্রের সাথে a plus B whole square. এই দেখো 2a কে এ আর 3b কে বি কল্পনা করবা, তাহলে সূত্র হইল a plus B whole square. আমরা সূত্রটা কি জানি, এই যে a plus B whole square সূত্র কি, এ স্কোয়ার, এর মানে 2a এটার স্কোয়ার, তারপরে সূত্রের প্লাস, সূত্রের 2 ইন্টু এ, এ বলতে এখানে 2a into B, সূত্রে বি আছে কিন্তু এখানে বি বলতে কি বোঝাচ্ছে 3b কে, প্লাস বি স্কোয়ার, বি বলতে 3b, তাহলে এই 3বির উপর হবে কি 3b square. তারপরে দুইয়ের উপর স্কোয়ার, দুইয়ের উপর পাওয়ার হইল কত 2, পাওয়ার যত ওই সংখ্যাটা ততটা গুণ, তাহলে দুইটা দুই গুণ করলে কত হয় 4 হয়।
এর উপরে স্কোয়ারের মানে কি? এ স্কোয়ার প্লাস 2 আর 2 আর 3 গুণ অবস্থা আছে, তাহলে গুণ করলে কত হয়? 2 আর 2 গুণ করলে 4, আর 3 গুণ করলে 3 4 12, এ এবং বি গুণ করলে হয় এ বি প্লাস 3-এর উপর স্কোয়ার মানে 3-এর পাওয়ার 2, এর মানে 3 গুণ করতে হবে দুইটা, 3 দুইটা গুণ করলে 3 আর 3 গুণ করলে কত হয়? 9, বি এর উপর পাওয়ার 2 এর মানে কি? B square. এটাই হলো এক নম্বরের সমাধান। 2 বলছে x square plus 2 by y square এইটুকের বর্গ, তাহলে একের খ নাম্বারটা, আচ্ছা একের খ নাম্বার যত কার বর্গ? X square plus 2 by y square এইটুকের x square plus 2 by y square এর বর্গ, এর বর্গ মানে কি? এই সম্পূর্ণ অংশের উপর কি দিতে হবে? স্কোয়ার দিতে হবে, যে x square plus 2 by y square এই সম্পূর্ণ অংশের উপর কি? Whole square. বর্গ বলতে বোঝায় সম্পূর্ণ অংশের উপর হোল স্কোয়ার। তাহলে তোমার প্লাসের আগে আছে এক্স স্কোয়ার, এইটাকে মনে মনে এ ধরবা, আর 2 বাই ওয়াই স্কোয়ারকে মনে মনে বি ধরবা, তাহলে সূত্র হয় a plus b whole square. আমরা সূত্র কি জানি? এই যে এই সূত্রটা a plus b whole square সূত্র, a square plus 2ab plus b square. আমরা এই যে এই আকারে লিখব, সূত্রের এক অংশের মতো হয়েছে এই লাইনটা এ প্লাস বি হোল স্কোয়ারের মতো, আমরা সমানের পরের অংশের মতো করে লিখব। এ স্কোয়ারের মানে এইটা এ, এর উপর কি square plus 2 into a, a বলতে x square into b, b বলতে 2 divided by y square plus b square এর মানে 2 ডিভাইডেড ওয়াই স্কোয়ার এই অংশের উপর কি হবে? হোল স্কোয়ার হবে। তাহলে দেখো ব্র্যাকেটের ভিতরের পাওয়ার বাইরের পাওয়ার গুণ হয়, তাহলে 2 আর 2 গুণ করলে এক্স এর পাওয়ার 4, 2 আর 2 গুণ করলে কত হয়? 4, তাহলে এখানে হয় 4, এই 2x square সাথে 2 গুণ করলে কত হয়? 4x square, নিচে কত আছে ওয়াই স্কোয়ার, 2 এর উপর স্কোয়ার মানে 4, পাওয়ারে পাওয়ারে গুণ, তাহলে হয় ওয়াই এর পাওয়ার কত হয়? 4। আশা করি এটা সকলে বুঝতে পারছেন। পরে এটা ওয়াই। আচ্ছা, পরবর্তীতে আমরা পরের পর্বে এই অধ্যায়ের একের ক খ সমাধান করলাম, পরের পর্বে একের ঘ এবং ঘ নংটা সমাধান করাবো। চ্যানেলে যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। ধন্যবাদ সকলকে।